সবসময় তো আমরা চিকেন ফ্রাই খেয়ে থাকি, এবার ফার্স্ট টাইম আমরা ফুলকপি ফ্রাই ট্রাই করলাম। খেতে একদম পুরো চিকেন ফ্রাইয়ের মতো, আপনি নিজেও বলতে পারবেন না এটা ফুলকপি ফ্রাই নাকি চিকেন ফ্রাই। তো ফার্স্টে এখানে আমি ফুলকপিগুলোকে ভালো মতো ধুয়ে নেব, তারপরে এগুলোকে আমি ছোট ছোট করে পিস করে নেব। ছোট ছোট করে পিস করে নেওয়ার পরে আমি একটা বাটির মধ্যে সবগুলো ফুলকপি নিয়ে নেব। একটা পাতিলের মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তারপরে এখানে আমি দিয়ে দিব ফুলকপির পিসগুলো। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিয়ে দেব। এখন এখানে আমি দিয়ে দেবো দুই চামচ লবণ, এক চিমটি হলুদের গুঁড়া। এগুলোকে এখন আমি কিছুক্ষণের জন্য ভালো মতো সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে আমি এগুলোর পানিগুলো ছেঁকে নেব। তারপরে আমি এখানে নিয়ে নেব কিছুটা পরিমাণ কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। সবগুলোকে এখন আমি ভালো মতো পাটায় পিষে নেব। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে, এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। তারপর একটা বাটির মধ্যে আমি ফুলকপিগুলোকে নিয়ে নেব। দিয়ে দেবো এক দুই চামচ মরিচের গুঁড়া এবং এক চামচ লবণ, এক চামচ জিরা গুঁড়া। দিয়ে দেবো এক বাটি ময়দা এবং এক চামচ বেকিং পাউডার। সবগুলোকে এখন আমি ভালো মতো মাখিয়ে নেব। এখন আমি অ্যাড করে নিলাম এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। এগুলো এখন আমি ভালো মতো মাখিয়ে নেব। তারপর একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিব কিছুটা পরিমাণ তেল। তেল দিয়ে এখন আমি ফুলকপিগুলোকে এখানে ফ্রাই করে নেব। একের পর এক করে আমি সবগুলো ফুলকপি দিয়ে দিব। অনেকক্ষণ ধরে এগুলোকে ভালো মতো ফ্রাই করে নিতে হবে। তারপরে সবগুলো ফুলকপি আমি উঠিয়ে নেব। একটা ফ্রাই প্যানে এখন আমি কিছুটা পরিমাণ তেল নিয়ে নেব। ফুলকপি ফ্রাইগুলো একটা বাটির মধ্যে ঢেলে আমি এগুলোকে এক সাইডে রেখে দেব। একটা বাটির মধ্যে আমি কিছুটা পেঁয়াজ কেটে নেব। এগুলোকে এভাবে কাটতে হবে, বেশি কুচি কুচি করা যাবে না। পেঁয়াজগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এক চামচ লবণ ও এক চিমটি হলুদের গুঁড়া। সবগুলোকে আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, বেটে রাখা কাঁচামরিচ ও ধনিয়া পাতার ভর্তাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো দুই চামচ মেয়োনিজ।
এগুলোকে এখন আমি ভালো মতো নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণ টমেটো সস। কিছুক্ষণ ভালো মতো নেড়ে চেড়ে এখন এখানে আমি ফুলকপি ফ্রাইগুলো দিয়ে দিব। সসের সাথে এগুলোকে আমি ভালো মতো নেড়ে চেড়ে সসগুলো ফুলকপি ফ্রাইয়ের সাথে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের ফুলকপি ফ্রাই। খেতে অনেক মজা হয়েছে, পুরো চিকেন ফ্রাইয়ের মতো। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন, মেহমানদের জন্য এটা বেস্ট একটা নাস্তা হবে।